এশারের নামাজ পড়ার পর এই ছোট্ট দোয়াটি যদি আপনি একশো বার পাঠ করতে পারেন, ইনশাল্লাহ আপনার জীবনের দুঃখ, কষ্ট, অভাব, অনটন, আপনার মনে যত কঠিনই মনের আশা হোক না কেন সেগুলো পূর্ণ হয়ে যাবে যদি এই দোয়াটি একশো বার পাঠ করতে পারেন। জি, যদি আপনার টাকার অভাব হয়ে থাকে, আপনি অসুস্থতা হয়ে থাকেন, আপনার কোনো কঠিন বিপদ এসে থাকে বা বিপদে পড়ে থাকেন, কোনো চিন্তা থেকে থাকে, আমলটি করবেন রাতে, সকালে উঠে ইনশাল্লাহ ফলাফল পেয়ে যাবেন। কিন্তু আমলটি করার জন্য কিছু শর্ত রয়েছে। যদি এই শর্তগুলো আপনি পূরণ করতে পারেন বা শর্ত যদি আপনার মাঝে থাকে, ইনশাল্লাহ আমল দ্বারা আপনারা ফলাফল পাবেন। তো প্রথম নাম্বার যে শর্তটা তা হচ্ছে আপনাকে সত্যবাদী হতে হবে। জি, আপনাকে সত্যবাদী হতে হবে। যদি আমলটির দ্বারা আপনারা ফলাফল পেতে চান, আপনাকে সত্য কথা বলতে হবে, এ এটা হচ্ছে মাস্ট বি থাকতে হবে। দ্বিতীয় নাম্বার যে সত্যটা তা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। আর আমলটি হচ্ছে এশারের নামাজের পর আমলটি করতে হবে। আর সর্বশেষ যে বিষয়টি তা হচ্ছে আপনাকে হালাল খাবার ভক্ষণ করতে হবে। তো এই তিনটি সত্র বা এই তিনটি গুণ যদি আপনার মাঝে দেখে থাকে, আপনি আমলটি দ্বারা উপকৃত হবেন। আর আপনারা জানেন আমাদের এই চ্যানেলে আমরা যাদের কাছ থেকে আমরা আমলগুলো নেওয়ার চেষ্টা করি তা দ্বারা তিনারা যদি আপনার ভালো ফলাফল পেয়ে থাকে, আমরা সেখান থেকে যাচাই বাছাই করে আপনাদের সামনে উপস্থাপন করি। তো আজকের আমলটি অনেকে ফলাফল পেয়েছেন, তাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো আপনার মাঝে যদি তিনটি গুণ থাকে বা এই তিনটি স্টেপ যদি আপনার মাঝে থেকে থাকে, আপনি আমলটি করুন, রাত্রে করুন, সকালে ঘুম থেকে ইনশাল্লাহ তার ফলাফল দেখতে পাবেন। তো আমি এখন দোয়াটি পড়ছি যে এশারের নামাজের পর আপনারা যখন ঘুমাতে যাবেন বিছনায়, তখন এই দোয়াটি পাঠ করবেন, ইয়া জাল্লে জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল্লে জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট দোয়াটি আপনারা একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ করার পর আপনারা ঘুমিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনি যে নিয়তে পাঠ করবেন সেই নিয়ত হাসিল হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যদি নিয়তটা আপনার সহি এবং নিয়তটা যদি আপনার ভালো হয়, খারাপ কোনো নিয়তে কাজ হবে না। আশা করছি বুঝতে পেরেছেন।